Hello friends, good morning. তো দেখো মন্দারমণিতে এটা আমাদের সেকেন্ড ডে। তো উঠে পড়েছি ওই 9টা, 8:30 9টার দিকে উঠেছি। সকাল সকাল উঠতে পারিনি। তো আমার হাজব্যান্ডও অনেক আগে উঠেছে, দাদাভাই আর ও সমুদ্রের ধারে গিয়ে হাঁটাহাঁটি করে এসেছে, আমাদেরকে বলছিল। আমি কিন্তু উঠতে পারিনি, মাম্মা আর আমি শুয়েছিলাম, যেহেতু অনেক রাতে ঘুমানো হয়েছে আর ক্লান্তও ছিলাম। তো এখন উঠে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, যাব ব্রেকফাস্ট করতে। তো আমি ফ্রেশ হয়ে মাম্মাকেও ফ্রেশ করিয়ে দেবো। আর সকালের ব্রেকফাস্টটা আমাদের ইনক্লুডিং ছিল।
তো দেখো সকালে উঠে একটুখানি রেডি হয়ে নিয়েছি, আর পেছনে এই বিছানার অবস্থা কী অবস্থা, এই মাম্মা এখানেও রেডি হয়ে নিয়েছে। তো চলো এখন যাবো ব্রেকফাস্ট করতে, কারণ কি ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে হচ্ছে আমরা এদিক ওদিকে যাব। আর সামনের ভিউটা এই যে দেখো, সব লোকজনও উঠে পড়েছে।
তো আমাদের রুমের সামনে দেখো এইভাবে ব্যালকনি করা আছে, সব রুম একই টাইপের কটেজগুলো। তো এখানে যে সবাই বসে আছে, আমি একটু হাজব্যান্ডকে বললাম যে ভিডিও করে দাও। তো এখান থেকে বেশ সামনেটা এই সুইমিং পুল টুল সব দেখা যাচ্ছিলো বসে, আর একটু কফিও খেয়ে নিলাম। এই যে দেখো অনেকেই উঠেও পড়েছে, সব সুইমিং পুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এখানে তারপরে চলে এসেছি, হ্যাঁ প্রচুর খাবার দাবার ছিল, যে যা খাবে আর কি, দেখতেই পাচ্ছ এই মাথা থেকে ও মাথা অনেক আইটেম, মানে কোনো রকম কোনো অসুবিধা নেই। বাচ্চাদের জন্য কেলগস, দুধ থেকে শুরু করে লুচি, ছোলার ডাল, তারপরে সুজির ওই হালুয়া টাইপের উত্তাপাম, চিকেন স্টু, ডিম সিদ্ধ, চাটনি, ব্রেড, তারপরে জ্যাম, বাটার, মানে যে যা খাবে, ফ্রুটস, জুস দু রকমের, বাচ্চাদের কর্নফ্লেক্স, আবার অনেকেই যারা ডায়েট করে তাদের জন্য হানি, তারপর ওই কেলগস, সব কিছুই ছিল মোটামুটি, মানে স্যান্ডউইচ, কারোর কোনো অসুবিধা হবে না এরকম আর কি। তো এই যে আমরা নিয়ে নিয়েছি, আমি যে কটা খেতে পারবো আর কি সেরকমই নিয়েছি, কারণ নিয়ে নষ্ট করে তো লাভ নেই, জিনিস মানে খাবার জিনিস নষ্ট করাটা ভালো না। তো আমি যেটুকুনি খেতে পারবো, মাম্মা তো ফ্রুটস ছাড়া অন্য কিছু খাবে না, ডিম সিদ্ধ আর ফ্রুটসই খেয়েছে, আর একটু স্যান্ডউইচ খেয়েছে। আমি দুটো লুচি নিয়েছিলাম, ওই ছোলার ডাল দিয়ে, ওটাই আমি খেয়েছি। আর পরে একটা সুজি আমি ট্রাই করেছিলাম খেতে, মানে পারলে নেবো ভেবেছিলাম, তো পরে ট্রাই করেছিলাম, সব খাবার দাবার ভালোই ছিল।
যে আমরা ব্রেকফাস্ট করে ঘরে চলে এসেছি, আর এসে দেখো ড্রেসও পরে নিয়েছি। এখন যাবো সুইমিং পুলে। তো একটু টাইম ওয়েস্ট করিনি, কারণ কি আমাদেরকে চেক আউট করে দিতে হবে 10:30 11টার মধ্যে, আর সুইমিং পুল 9টার মধ্যে চালু হয়ে যায়। তো চালু হয়ে গেছে, সবাই ঝেপে গেছে ওখানে। আমি এবার যাব, কারণ মাম্মা ছিল, মাম্মাকে রেডি করে নিলাম। মাম্মা একটু টয়লেটে গেছিলো, তো ওকে রেডি করে আমার একটু যেতে দেরি হয়ে গেলো। আমিও এখন রেডি হয়ে গেছি, কালকে ড্রেসটাই পরে নিয়েছি। তো আমরা এখন যাবো, এখানে একটু ঝাপাবো, দেখতেই পাচ্ছ গানের আওয়াজ পাচ্ছ নাকি জানি না, গান শুরু হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা রেডি হয়ে আবার যাব। তো চলো যাওয়া যাক।
Oh, auto adjustable.
তো এই যে দেখো আমাদের মোটামুটি স্নান কমপ্লিট, এখন রুমে গিয়ে ফ্রেশ হব। আর এখনও কেউ আসেনি, আমরাই শুধু ছিলাম। তো রুমে গিয়ে এই যে এই ড্রেসটা পরে নিলাম, নতুন ড্রেস, এটা দিদিভাই দিয়েছিল পুজোতে, পরা হয়নি, তো ভাবলাম আজকে পরে নিই। তো রুমে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর হাজব্যান্ডও রেডি, তো ব্যাগপত্র সব রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো গাড়ি ওদিকে রেডি হচ্ছে, তো লাস্ট ফিনিশিং একটুখানি দিদিভাই এই যে চলে এসেছে। তো দিদিভাই মানে আমাদের সামনেই ঘর যেহেতু, তো একসাথেই সব বেরাবো। মামা রেডি হয়ে, মামাকে রেডি করে বের করে দিয়েছি, ওরা বাইরে আছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো এই যে দেখো ভীষণ মজা করেছি, আর খুব মজা হয়েছে সত্যি, মানে একদিনটা আমাদের কি বলবো, মানে এতটাই মজা হয়েছে। এখন এই যে বেরিয়ে যাচ্ছি, মনটা একটু খারাপ তো করছেই, তো ঠিক আছে আবার অন্য জায়গায় যাব। আর এই রিসর্টটা আমাদের সামনে থেকে এরকম, তো আমাদের হচ্ছে নামটা ছিল রিসর্টের স্বর্ণভূমি রিসর্ট, মানে খুবই ভালো, ওদের স্টাফের ব্যবহারও খুবই ভালো, আমাদের তো খুব ভালো লেগেছে। তো এই যে তারপরে বেরিয়ে পড়লাম, বেরিয়ে হাজব্যান্ডরা গেছে, ওরা আমার হাজব্যান্ড আর একটা ভাসুর ওরা চলে গেছে গাড়ি ভাড়া করে নিউ দীঘাতে। বেশিক্ষণ লাগবে না, ওই 30-35 মিনিট হয়তো লাগবে। আর আমরা চলে এলাম এখানে নিউ দীঘাতে যে পৌঁছে গিয়েছি।
তো এই যে দেখো আমরা আবার চলে এসেছি আর একটা হোটেলে, এটা দীঘায়। তো দীঘায় চলে এসেছি, এখানে রুম নেওয়া হয়েছে, ওই যে সবাই পেছনে আছে। তো এখন রুমে যাব, রুমে গিয়ে এখানেও সুইমিং পুল রিসর্টই নেওয়া হয়েছে, বিপি ইন্টারন্যাশনাল। তো এটাই পাওয়া গেল। আমরা এসেই হোটেল করছি, আমরা বুক করে আসিনি, যেহেতু হট করে এসেছি তো বুক ফুক করিনি। আর মানে নতুন কিছুতে থাকা যাবে, এর আগে তো আমরা দীঘাতে এসেছি, অন্য হোটেলে ছিলাম, তো এটাও ভালো বেশ। ভিউটা দেখো ওপর থেকে, আমরা আছি চারতলায়। তো এখন যাবো ভেতরে, ভেতরে গিয়ে তারপরে তোমাকে রুমটা দেখাচ্ছি কেমন কি। চলো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সুইমিং পুলে আবার যাবো, যেহেতু আছি সুইমিং পুল, নিচে দেখলাম গান টান হচ্ছিলো, তো যাবো। আমাদের এই যে হোটেল থেকে বেরিয়েই সামনে আমরা যাচ্ছি, এখানে কিছু একটা স্পট আছে সেখানে, এই যে জঙ্গল জঙ্গল, এই যে আমাদের হোটেল দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমরা বেরিয়ে সামনে হেঁটেই যাচ্ছি, গাড়ি নিয়ে আর যাচ্ছি না।
তো দেখো আমরা বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু আমাদের মন মতন মানে হয়নি, কি বলবো, এতটা ভিড়, তার মধ্যে চড়া রোদ, এত মানে দুপুরে প্রচণ্ড রোদ ছিল, সবার শরীর খারাপ হয়ে যেত এই রোদের মধ্যে ঘোরাঘুরি করলে। তো জাস্ট আমরা এই সামনে দিয়ে একটুখানি ঝাউবনটা দেখে, আর সমুদ্র ছিল যেখানে প্রচুর লোকজন ছিল। মন্দারমণিতে আমরা এত ভালোভাবে ফাঁকা ফাঁকা ঘুরেছি, এখানে আমাদের একটুও ভালো লাগছিল না। তো এখান থেকে জাস্ট ওই শুধু দেখেই চলে গিয়েছিলাম আমরা। তো দুপুরে খাবার মানে সময় হয়ে যাচ্ছিলো, লাঞ্চটা ওই জন্য করে নিয়েছিলাম।
নিউ দীঘাতে আছি। আর এই যে দেখো আমাকে কিন্তু একটা ভালো রুম দেখে দিয়েছে, একটু মানে গড়বড় হয়ে গেছে, কত্থক ডান্সার আমি, এখানে ভারতনাট্যমের পিকচার আছে, যাই হোক। তো এই হচ্ছে আমাদের রুম। এখন রুমের হালাতটা একটু খারাপ, বেড, আর এখানে এই যে ব্যালকনি, এখানে মাম্মারা গিয়েছে।
আর এখানে একটা ছোট টিভি, ওটা ওয়াশরুম, এখানে আয়না, ক্যাবিনেট সব আছে। মোটামুটি ঠিকঠাকই রুম, খুব খারাপ না। আমরা এখানে এসে রুমটা সিলেক্ট করেছি আর পেয়েও গেছি। তো একটা দিন মানে একটা রাত থাকবো, তারপর তো আবার চলেই যাবো। আর সুইমিং পুলও আছে এখানে বললামই। তো হ্যাঁ চলো।
তো তারপরে না একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম আসলে রেস্ট নিতে নিতে, কখন যে চোখটা লেগে গিয়েছিলো। তো হট করে আবার দাদাভাই ফোন করলো, উঠে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। এখন দেখো চলে এসেছি এই যে মন্দিরে, দীঘার যে জগন্নাথ মন্দির করেছে সেখানে প্রচণ্ড লাইন ছিল। বিকালের পর থেকে লাইন হয়ে যায়, দুপুরের দিকে গেলে অতটা লাইন থাকে না, কিন্তু দুপুরে এত রোদ ছিল আমাদের আর ইচ্ছা করেনি দুপুরে আসতে। ওই আস্তে আস্তে আমাদের দেখতেই পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে গিয়েছে। তো যাই হোক একটু লাইন দিয়ে ঢুকে পড়লাম এখন মন্দিরে। খুব সুন্দর অনেকটা জায়গা নিয়ে, আর প্রচুর হাঁটতে হবে ভেতরে, মানে কি বলবো, আর মানে লোকও ছিল, প্রচুর লোক ছিল এটা। আর অনেক বড় এরিয়া নিয়ে অনেকগুলো মন্দির, তো অনেক টাইমও লেগে যায় এখানে। মানে সন্ধেটা আসলে পুরোপুরি এখানেই চলে যাবে টাইমটা। এখানে বসে ছবি তুলে ভিডিও করে আর মানে দেখে সারা সন্ধেটা এখানেই কাটিয়ে দিতে হবে, এরকম হচ্ছে ব্যাপার। তো আমরা যেহেতু চলে যাব পরের দিন সকালে, ওই জন্য মন্দিরটা তাড়াতাড়ি দেখে নিলাম। দেখার পর তারপরে একটুখানি বসেছিলাম কিছুক্ষণের জন্য, ওই সঞ্জয় দার জন্য আমরা ওয়েট করছিলাম। তো তারপরে দেখো খুব সুন্দর লাগছিলো, আর রাতে মানে দেখতে আলাদাই লাগে লাইটিং দিয়ে। তো এই যেখানে একটু বসেছিলাম আমরা, বসে বসে রেস্ট নিচ্ছিলাম সঞ্জয়ের জন্য। সঞ্জয় দা আসবে বলে সঞ্জয় দা ঘুমাচ্ছিল, তো পরে এসেছে। তো তারপরে আমরা আবার চলে এসেছি এখানে দুধসাগরে। তো আমাদের একদম হোটেলের সামনেই দুধসাগরটা। এখানে আবার বাচ্চাদের জন্য একটু এলাম পার্কটার কাছে, ওদের ভালো লাগবে। এখানে বাচ্চারা একটুখানি খেললো, পরি অনেক রাইডসে চেপেছে। তো ওখান থেকে আবার বেরিয়ে আমরা চলে গেছিলাম সমুদ্রের ধারে, সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে চলে গিয়েছিলাম ডিনার করতে। আর এত হাঁটাহাঁটি হয়েছে, প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে চলে এসেছিলাম রুমে।
Good morning. তো দেখো আমরা আজকে বেরিয়ে যাব। এখন ব্যাকপ্যাকিং মোটামুটি কমপ্লিট হয়েছে, ওইটা রেডি, ওটা শুধু মানে বন্ধ করে দিলেই হবে। তো এখন রেডি হয়ে গেছি, এইভাবে বেরাবো আমরা। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে সকালবেলায়, ও বাসে গেছে যেহেতু সকাল সকাল চলে গেছে। এই যে মাম্মাও রেডি আর আমিও রেডি। তো একটু পরেই আমরা ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাব, 9টা মনে হয় বাজে। তো আজকে বাড়ি তো ভালোই কাটলো, খুব সুন্দর শর্ট ট্রিপ, হট করে প্ল্যানিং। আর রুমটা তোমাদেরকে কালকে একটুখানি এক ঝলক দেখিয়ে দিয়েছিলাম। তো এমনি নর্মাল রুমের মতন যেরকম হয় সেরকম। তো আমাদের ওই মন্দারমণির রিসর্টটা দারুণ লেগেছে, খুব মজা করেছি। তো ভিডিওগুলো আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করো। আর রাস্তায় যেতে যেতে কোনো ভিডিও করবো না, কারণ কি আমি আসার সময় প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, যাওয়ার সময় জানি না কী করে যাবো। তো ওই সন্ধ্যের দিকে হয়তো বাড়ি পৌঁছে যাবো রাতের আগেই। তো যাই হোক, ভালোভাবে কেটে গেল এটাই। এবার ভালোভাবে বাড়ি পৌঁছে যাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন টাটা, আবার অন্য ব্লগে আসছি। টাটা।